দুই হাজার ষোলো জানুয়ারি মাস, কোডনেম অপারেশন ব্ল্যাক কোবরা, অর্থাৎ অপারেশন কালসর্প। চার বাঙালি যুবক পাকিস্তানের এক বন্দরে ঢুকে পাকিস্তান ও চীনের সাবমেরিনকে ধ্বংস করে এসেছে। জানেন তাদের কাহিনী? নমস্কার, আমি পাপন, আপনারা দেখছেন পাপন আর ট্রুথ সিকার। উনিশশো সাতাশি সালে উনিশে অক্টোবর জন্ম হয়েছিল কলকাতার দক্ষিণেশ্বরের একটি সরু গলিতে অভিষেক চক্রবর্তী। তার বাবা ছিলেন পেশায় কলকাতা পুলিশ কনস্টেবল এবং মা হিন্দু। ছোটবেলা থেকেই দুটো জিনিসকে সে ভালোবাসত, একটা মা কালী আর একটা হলো পুলিশ। দুই হাজার ছয় সালে এনডিএ পাশ করে সোজা মার্কসে। সেখান থেকে দুই হাজার তেরো সালে রয়ের মেরিটাইম উইং কমান্ডার হিসেবে নিযুক্ত করে। তারপর আসে সেই ঐতিহাসিক মিশন অপারেশন কালসর্প। দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস, লক্ষ্য ছিল পাকিস্তানের গোয়াদর বন্দরে আট কিমি ভেতরে ঢুকে ডুবোজাহাজ থেকে চীন ও পাকিস্তানের যৌথ নৌঘাটির আন্ডার ওয়াটার সেন্সর এবং মাইনফিল্ড নষ্ট করা। এই ঘাঁটি থেকেই দুই হাজার উনিশের পর পাকিস্তান বালাকোটে, ভারতের বালাকোটে এই ঘাঁটি থেকেই দুই হাজার উনিশ সালের পর পাকিস্তান ভারতের সমুদ্রপথে হামলার ছক করেছে। অভিষেকের টিম চারজন বাঙালি, তারা ভারতীয় ডুবোজাহাজ আইএনএস চক্র থেকে নেমে বারো কিমি দূরে সুইম করে গোয়াদরের তলায় পৌঁছে। পুরো পথে অক্সিজেন ছিল মাত্র আটচল্লিশ মিনিট চলার মতো, কিন্তু তাদের যেতে সময় লাগে ছেচল্লিশ। রাত দুটো সাঁইত্রিশ, অভিষেক একাই পাকিস্তানি নেভি সেন্সার ওয়াটার কেটে দেয়। তারপর চারটে সাবমেরিনে মাইন লাগিয়ে দেয়। ফেরার সময় পাকিস্তানি সেনারা তাদের ধরে ফেলে এবং সেখানেই তিনজন শহীদ, কিন্তু বেঁচে ছিল একমাত্র অভিষেক। সে তার প্রাণপণ চেষ্টা দিয়ে অক্সিজেন ছাড়াই দশ কিলোমিটার সমুদ্রে সাঁতার কেটে এসেছে, কিন্তু অবশেষে তার দুই কিলোমিটার বাকি থাকে তার শরীর আর সাথ দেয় না। অগত্যা সে সমুদ্রের তলায় বসে পড়ে। তার হেডক্যামের শেষ ছবি অনুযায়ী সে সমুদ্রের তলায় মা কালীর মতো বসেছিল। এক হাতে ছিল তাদের তিনজনের ডগ ট্যাগ এবং অন্য হাতে ছিল মায়ের মূর্তি।
আটচল্লিশ ঘন্টা পর আইএনএস চক্র গিয়ে তাদের উদ্ধার করে নিয়ে আসে। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, শুধুমাত্র অক্সিজেনের অভাবেই তার মৃত্যু হয়। দুই হাজার ষোলো সালের আঠাশে ফেব্রুয়ারি মাত্র উনত্রিশ বছর বয়সে এই অভিজিৎ চক্রবর্তীর হয়। তাকে মরণোত্তর বীরচক্র দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তার এই মিশন পুরোপুরি গোপনভাবে রেখেছিল ইন্ডিয়ান গভর্নমেন্ট। কিন্তু দু হাজার পঁচিশ সালে নৌসেনা দিবসে তার মাকে প্রধানমন্ত্রী নিজে ফটো তুলে দেন এবং ঘটনার বহিঃপ্রকাশ হয়।